ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল ইতালি দক্ষিণ শাখার আহ্বায়ক আইয়ুব আলী ও সদস্য সচিব দেলোয়ার হোসেনের বিরুদ্ধে সংবাদ সম্মেলনের মাধ্যমে মিথ্যা, বানোয়াট ও মনগড়া অভিযোগ সোশ্যাল মিডিয়ায় প্রচার করায় কথিত সংবাদ সম্মেলনের বিরুদ্ধে পাল্টা সংবাদ সম্মেলন করেন স্বেচ্ছাসেবক দল পালেরমো শাখার আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ। এ সময় তারা নেতৃবৃন্দের বিরুদ্ধে মনগড়া বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। তারা বলেন, একটি মহল আওয়ামী সমর্থিত লোকদের সাথে আতাত করে জাতীয়তাবাদে বিশ্বাসী নেতৃবৃন্দকে বিভক্ত এবং সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার উদ্দেশ্যে উঠে পড়ে লেগেছে। এ ধরনের হীন কার্যক্রমে পালেরমো বিএনপির কয়েকজন নেতৃস্থানীয় নেতার সম্পৃক্ততা রয়েছে বলেও জানান তারা। সংগঠনের আহ্বায়ক আলাউদ্দিন দুলালের সভাপতিত্বে ও সদস্য সচিব হোসাইন আহমেদ আবুলের পরিচালনায় এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, যুগ্ম আহ্বায়ক মিয়া মোহাম্মদ কাউসার, মাহবুবুর রহমান তালুকদার ও মোস্তফা কামাল, সদস্য মিয়া মোহাম্মদ সায়েদ, ইব্রাহিম খলিল কাইয়ুম সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন ইতালি বিএনপির সাবেক সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক তনির খান, সদস্য আশাহিদ আহমেদ মোসাহিদ, হাজী খোরশেদ আলম, পালেরমো বিএনপির সাবেক প্রতিষ্ঠাকালীন সভাপতি শাহাদাত হোসেন, সহসভাপতি মোহাম্মদ আমিরুল হোসেন সরকার, মোহাম্মদ আজহারুল হক, ১ নম্বর সদস্য এ কে আজাদ। News desk, Elena Roy, report 71।